অস্থিরভাবে পাইচারি করছিলেন রাজা বড় হতাশ লাগছে তার মানুষ যদি বিরোধিতা করে তাহলে তিনি লড়বেন কাদের নিয়ে আর করবেনই বা কাদের জন্য ধুস আর লড়াই করে লাভ নেই এমন সময় দারোয়ান এসে বলল একজন গৃহ ব্রাহ্মণ দেখা করতে চাইছে একটু বিরক্ত হয়ে তিনি বললেন এখন আমার সময় নেই বলে দে দারোয়ান বলল বলেছি কিন্তু উনি যেতে চাইছেন না তখন রাজা বললেন পাঠিয়ে দে এক ব্রাহ্মণ ঘরে ঢুকল খাটো ধুতি গায়ে নামাবলি মাথায় টিকি টিকি দেখলেই রাজার মাথাটা যায় গরম হয়ে রুক্ষ স্বরে বললেন কি চাই ব্রাহ্মণ বলতে শুরু করলেন আমি নদীয়ার মহাদেব ভট্টাচার্য থামলেন বোধহয় গুছিয়ে নিলেন একটু আবার শুরু করলেন জানেন সেদিন ছিল বৈশাখ মাস টোল থেকে ফিরতেই অপর্ণা এসে ঝাঁপিয়ে পড়লো কোলে জল দিল গামছা দিল বাতাস দিল পাখা করে আমার জন্য তার যত চিন্তা বাপে মেয়েতে আদর খাচ্ছি তখন ওর মা ডাকল ঘর থেকে ভিতরে যেতে বলল মেয়ের তো সাত বছর বয়স হলো আর কতদিন ঘরে বসিয়ে রাখবে পাড়ায় যে কানপাতা দায় আমি বললাম পাত্র পাচ্ছি কই যার কাছেই যাই এক হাজার টাকার কমে পণ নেবে না কেউ মন্দিরা ফিস করে বলল সবার তো কোপাল সমান হয় না কিন্তু জাত ধর্ম তো রাখতে হবে কাল নদীপথে একজন কুলীন ব্রাহ্মণ এসেছেন বয়সটা একটু বেশি সত্তরের ঘরে কিন্তু বংশ উঁচু পঞ্চাশ টাকায় কন্যা উদ্ধার করেন তিনি আমাদের অপুকে ওর হাতে গৌরী করো আমি চেঁচিয়ে উঠলাম না না এ হবে না কিন্তু সমাজের চাপ তো বুঝি বুঝি সংসারের চাপও নিজের সঙ্গে অনেক লড়াই করে অপুর সাথে বিবাহ দিলাম লাল চেলি গয়না আলতা সিঁদুরে মেয়েকে আমার দেবীর মতো লাগছিল সে যে কি রূপ কি বলবো বোধহয় বাপের নজরটাই লেগেছিল সেদিন পরদিনই মেয়েকে ছেড়ে জামাই বাবা জীবন আবার পাড়ি দিলেন নদীপথে আরও কারো কন্যা উদ্ধার করতে বলে গেলেন আবার আসবো পরের বৎসর আমাদের বাপ মেয়ের আনন্দিত জীবন চলছিল বেশ সারাক্ষণ আমার পিছনে সব কাজ শিখে গেল পারত না শুধু রান্না একদিন হাতে ফোসকা পড়ে কি অবস্থা আমি ওর মাকে বলে দিলাম ওকে রান্নার কাজে লাগবে না আগুনে ওর কষ্ট হয় কি খুশি সেদিন মেয়ে আমাকে জড়িয়ে ধরে কত আদর আশ্বিন মাস গড়িয়ে যায় পুজো আসছে চারদিকে সাজো সাজো রব আমি হাঁট থেকে মেয়ের জন্য লাল টুকটুকে শাড়ি আলতা সব নিয়ে এলাম মেয়ে খুব খুশি বলল ওহ কখন যে পড়বো সব বাবা আমাকে রানির মতো লাগবে বলো আনন্দে আমার চোখ ভিজে উঠল অভাবী সংসারে খুশি উপচে পড়তে লাগল ঠিক তার পরের দিন জানেন ঠিক পরের দিন সকাল দশটা হবে মেয়ের বাড়ি থেকে লোক এলো পত্র নিয়ে গতকাল নারায়ণ বন্দ্যোপাধ্যায় দেহ রেখেছেন যথাবিহিত বিধি অনুসারে কন্যাকে সতী করার নির্দেশ দিয়েছেন তারা ভেবেছিলাম পত্র ছিঁড়ে ফেলব কিন্তু পত্রবাহক গ্রামের মাতব্বরদের জানিয়ে এসেছেন আমার বাড়ি কোনো উপায় ছিল না রাজা বললেন তারপর তারপর মেয়েকে সাজালাম নতুন লাল চেলির শাড়ি গয়না আলতা সিঁদুরে মেয়ে সেদিন অপরূপা গ্রামে উৎসব ঢাক বাজছে এ সবাই ওর মাথায় সিঁদুর ওর আলতা নিচ্ছে আর ও নিজে কি খুশি সেজে গুজে ওর পছন্দের তথি মিষ্টান্ন এসেছে ঘরে ঘরে জানেন তার মধ্যেও সেসব লোক খাওয়ায় বলে ব্যস্ত কথা বন্ধ হয়ে আসে ব্রাহ্মণের চোখটা মুছে আবার শুরু করেন খালি সে বুঝতে পারেনি উৎসবটা কিসের এরপর খবর এলো নদীর তীরে চিতা সাজানো সমাপ্ত সতীমাতাকে নিয়ে যাবার নির্দেশ দিয়েছেন কুলীন সমাজ মেয়েকে কোলে নিয়ে চললাম কাঁদিনী একটুও ওকে বুঝতে দিতে চাইনি কিছুই চিতার পাশে সমস্ত আনুষ্ঠানিক কাজ মিটল মেয়ে অবাক হয়ে দেখছিল সব আগুন দেয়া হলো চিতায় দাউ দাউ করে চলে উঠল চিতা মেয়ে বলল বাবা বাড়ি চলো আগুনে আমার বড় ভয় আমি বললাম আমার গলাটা এবার ছাড় মা কচি হাত দুটো গলাটা ছাড়িয়ে নিতেই তাকে ছুঁড়ে ফেলে দিলাম অগ্নিকুণ্ডে আগুনের মধ্যে একটা ঋণ ঋণে গলা পাওয়া গেল বাবা সেই ডাক আমি ভুলতে পারিনি তারপর থেকে একদিনও রাত্রে ঘুম হয়নি উঠতে বসতে খেতে শুতে শুধু এক আওয়াজ বাবা আমি পারিনি তাকে বাঁচাতে আপনি পারেন পায়ে ধরি আপনার মেয়েগুলোকে বাঁচান কত মেয়ে গ্রাম ঘরে আপনার মুখ চেয়ে আছে আছি আমরা মেয়ের বাপমারা বলতে পারি না সমাজের ভয়ে কিন্তু আপনি পারবেন উঠে দাঁড়ালেন রাজা রামমোহন রায় বললেন আমায় আপনি শক্তি দিলেন পারতে আমাকে হবেই এখানে না হলে ব্রিটেনে যাব প্রিভি কাউন্সিলে দরবার করব কথা দিলাম আপনাকে বাকিটা ইতিহাস সেই যুগে দাঁড়িয়ে তার সেই লড়াই কতটা কঠিন ছিল সেটা বলে বোঝানো যাবে না কলকাতার রাজপরিবার থেকে ভারতের পণ্ডিত সমাজ সকলে ছিল তার বিরুদ্ধে কম নিন্দা অপমানের ঝড় বয়নি তার ওপর কিন্তু তিনি বটবৃক্ষের মতো অটুট ছিলেন রাজা রামমোহন রায় ভারতের প্রথম আধুনিক মানুষ আঠারোশো সালের চৌঠা ডিসেম্বর আজ সতীদাহ প্রথা দিবস